আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশ বা বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার অন্তর থেকে ভালোবাসা ও সালাম। তো আজকে একটু বাহিরে যাব, টুকটাক বাজার করব আর বাচ্চাদের নিয়ে একটু বাহিরে একটু ফুচকা খেতে যাব। তো এই তো বাসা থেকে বেরিয়ে আমরা রিক্সার উদ্দেশ্যে রওনা দিলাম। রিক্সা পাচ্ছি না, তা এই তো এখান থেকে একটা রিক্সায় উঠবো। আমার কাছে রিক্সা জার্নি কিন্তু খুবই ভালো লাগে। আমার অন্যান্য ট্রান্সপোর্ট থেকে রিক্সা জার্নি কিন্তু খুব আমি এনজয় করি। আমার বাচ্চারাও সাধারণত বিকেলবেলা অনেক সময় আমি এমনি এমনি রিক্সায় ঘুরে বেড়াই, আমার খুব ভালো লাগে রিক্সা চড়তে। তো এই তো আজকে একটু বাজার করব। ঘরে তেমন কোনো বাজার ছিল না, ভাবলাম টুকটাক বাজারও নিয়ে আসি আর একটু বাহির থেকে ঘোরা হয়ে যাক। তো এই তো আমরা বাজারে চলে আসলাম। আগে একটু ফুচকা খেয়ে নেব। আমার ছেলে আবার ফুচকা খেতে খুবই পছন্দ করে, আমারও ভালো লাগে, তাই এখানে ফুচকা খেতে আসলাম। তারপর খাওয়া দাওয়া করে একটু শাকের বাজারে গেলাম। ওমা, শাকের বাজারে গিয়ে মাথায় হাত। শাক কিনতে যেয়ে মনে হচ্ছে কি যে একটা অবস্থা। এক আটি শাক চাচ্ছে 30 টাকা আর পুঁই শাক চাচ্ছে 50 টাকা আটি, মানে কি ভাবাই যায় না শাকে এত দাম। তারপরে কিছু মাছ কিনতে আসলাম, এখানে খুব ফ্রেশ মাছ ছিল। আসলে বর্ষাকাল আসলে এমনি শাকের দাম একটু বাড়ে, কিন্তু এবার মনে হচ্ছে শাক মনে হচ্ছে দেশ থেকে উধাও হয়ে চলে গেছে। আল্লাহ ভালো জানে শাক কোথায় চলে গেছে, এত দাম। তারপরে কচু শাক নিয়ে আসলাম দুই আটি, আর হচ্ছে কলমি শাক। খেতে তো হবে, শাক তো প্রত্যেক দিনই খাওয়া উচিত, যদিও বর্ষাকালে একটু শাকটা তেমন পাওয়া যায় না। তো এখানে আমি টুকটাক বাজার করে নিয়ে আসছি, রসুন নিয়ে আসছি, তারপরে হচ্ছে মুড়ি, তারপরে দুই প্রকারের মাছ এনেছিলাম, আরও টুকটাক বাজার করেছি। তো মাছগুলো খুবই ফ্রেশ ছিল। দুইটা রুই মাছও এনেছি, রুই মাছগুলো একদমই টাটকা ছিল। মানে বাজারে এখন আবার সব কিছুরই দাম অনেক বেড়ে গেছে। তারপর আমরা চটপটি পার্সেল নিয়ে আসছিলাম, এখন চটপটি খেতে হবে। আমার কাছে চটপটি কিন্তু খুবই ভালো লাগে। কে কার কার পছন্দ আমি জানি, বিশেষ করে মেয়েরা চটপটি খেতে খুবই পছন্দ করে, কিন্তু আমার ছেলে খুব পছন্দ করে চটপটি। ছেলে মানুষ যে এত টক পছন্দ করে, আমার ছেলেকে না দেখলে বিশ্বাসই করতাম না। তো পার্সেল নিয়ে আসছে, অনেকগুলো চটপটি দিয়েছে, দুইজন ভরপেট খাওয়া যায়, এত বেশি চটপটি দিয়েছে। আর এই চটপটিটা খেতে কিন্তু খুবই মজা হয়, ওদের একটা মিষ্টি টক হয়, ওই টক দিয়ে চটপটি খেতে কিন্তু খুব ভালো লাগে। তো চটপটি খেয়ে আবার আমি মাছ কুটতে যাব। তো এই মাছগুলো এখন কুটে তারপর পরিষ্কার করে রেখে দেবো, আজকে রান্না করব না। মাছগুলো আমি বিকালের দিকে কিনেছি, তো দুপুরে আমি রান্না করেই রেখে গিয়েছিলাম। তো এই যে আমি আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি, মাছগুলো ফ্রেশ ছিল, এখনও বিলের পানির টাটকা যে একটা ঘ্রাণ থাকে, ওই ঘ্রাণটা আমি এখনও পাচ্ছি। তো এই মাছগুলোও কেটে নিলাম। এই মাছগুলো কিন্তু খুবই ফ্রেশ ছিল। এই মাছগুলো ভেজে ভুনা করলে কিন্তু খুব ভালো লাগে। এই যে আমার মাছ কাটা হয়ে গেছে। আল্লাহ হাফেজ।